সকাল থেকে স্তব্ধ হয়ে পড়েছে গোটা আসাম। চালকদের আন্দোলনে স্তব্ধ রাজপথ। সকাল 5টা থেকে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। চালক বিরোধী আইনে বিপাকে সরকার। আইন বাতিলের দাবিতে তীব্র আন্দোলন। কেন্দ্রীয় সরকারের নতুন আইনের বিরুদ্ধে আজ চাকা বন্ধ করিমগঞ্জে। শুক্রবার সব ধরনের যানবাহন বন্ধ, চলল না ই-রিক্সাও। তবে সরকারের নির্দেশে গুণোৎসব সফল করতে চ্যালেঞ্জের মুখে করিমগঞ্জ জেলা প্রশাসন। গাড়ি চালকদের বিরুদ্ধে কেন্দ্র সরকারের জারি করা নতুন পরিবহন আইনের বিরুদ্ধে আজ চাকা বন্ধের ডাক দিয়েছিল করিমগঞ্জ মোটর ইউনিয়ন সমিতি, মোটর মালিক সহ মোটর চালকরা। তাদের দাবি, এই আইন বাতিল না হলে অনির্দিষ্টকালের জন্য চাকা বন্ধ করা হবে এবং আরো বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবেন বলে হুঁশিয়ারি দেন। পাশাপাশি শুক্রবার ভোর 5টা থেকে পরদিন অর্থাৎ শনিবার ভোর 5টা পর্যন্ত চাকা বন্ধের সমর্থন করছে করিমগঞ্জের বিভিন্ন মোটর সংস্থা। উল্লেখ্য, কেন্দ্র সরকার বিল পাশ করেছিল যে কোনো চালক রোড অ্যাক্সিডেন্ট করলে 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এই বিলের বিপক্ষে সারা ভারতের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জেও 24 ঘন্টা চাকা বন্ধের ডাক দিয়েছিল করিমগঞ্জ মোটর ইউনিয়ন সমিতি সহ মোটর চালকরা।
হয় করিমগঞ্জ মোটর চালকের 24 ঘন্টা বরাক তথা করিমগঞ্জের চাকা বন্ধের ডাক দিল, সমর্থন, পূর্ণ সমর্থন রয়েছে। আজ আগামীকাল ভোর অবধি, আজ ভোর 5টা থেকে আগামীকাল 5টা অবধি যে চাকা বন্ধের ডাক দিয়েছিল করিমগঞ্জ মোটর চালক ইউনিয়ন, পূর্ণ সমর্থন রয়েছে করিমগঞ্জে। দেখা যাচ্ছে করিমগঞ্জের জাতীয় সড়কে কোনো গাড়ি চলাচল করছে না। এতে করিমগঞ্জের মোটর চালকের সমিতির ডাকে, মোটর চালক তথা মোটর মালিকের ডাকে যে 24 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, আজ ভোর থেকে আগামীকাল ভোর পর্যন্ত যে ডাকে পূর্ণ সমর্থন মোটর চালক তথা বিভিন্ন মোটর অ্যাসোসিয়েশনের মালিক তথা চালকরা এই সম্পূর্ণ ডাক দিয়েছে। বিগত কয়েকদিন পূর্বে সংসদে যে বিল আনা হয়েছিল যে কোনো মোটর চালক যদি রোড অ্যাক্সিডেন্ট করে থাকেন তাহলে 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকার জরিমানা দিতে হবে। সেই বিলের বিপক্ষে জোড়া সারা ভারত জুড়ে যে মোটর চালকরা যে আন্দোলন যে ডাক দিয়েছেন, সেই আন্দোলনের সঙ্গে সঙ্গতি রেখে করিমগঞ্জের মোটর চালকরা যে ডাক দিয়েছেন, পূর্ণ সমর্থন রয়েছে মোটর চালকদের। আমরা এই মুহূর্তে যে মোটর ইউনিয়নের যে সদস্যরা রয়েছেন তাদের মতামত নেওয়ার চেষ্টা করব। কি বলবেন আজকে যে এই যে বন্ধ ডাক দিলেন আপনারা,
এটা বন্ধ টাকার কারণ হয়েছে কি, ওই যে সরকার থেকে একটা আইন বানানো হয়েছে, আমরা 10 বছরের জেল, তারপরে 7 লাখ টাকা জরিমানা, এটা তো 10 লাখ টাকা জরিমানা, এটা তো মনে করে আমরা যখন ড্রাইভার হয়ে 10 লাখ টাকা যদি আমরা কাছে থাকতো আমরা গাড়ি চালাইতাম না, আমরা অন্য কিছু করিয়া খাইতাম। এটা তো আমরা মানিয়ে নিতাম না। এটা আমরা যেটা আজকে যেটা মনে হয় আমরা যদি নিজে থেকে বন্ধ করে হয়েছে, মানে যত গাড়িগুলো আছে মালিকের চাবি দিয়ে দিয়েছে, আমরা চালাইতাম না। এটা সরকারে যদি এই আইনটা বাতিল করে তাহলে আমরা চালাইব।
কত কত ডাক দিয়েছিলেন চাকা বন্ধ?
24 ঘন্টা তো ডাক 24 ঘন্টা তো হয়েছে, কিন্তু আজকে রাতকে বলি রাতকে এটা দেখা যাইব কি হয়, কালকে বন্ধ করা হবে না।
যদি দাবি না মানা হয় তাহলে কি করবে?
নয়তো করে তোলে আন্দোলন করা হইব, যেমন আর আসামের লগে অল ইন্ডিয়ার লগে আমরা আছি, আমরা একজন ড্রাইভার হিসেবে তার লগে আমরা সাপোর্ট করা এটা আমরা কর্তব্য, এটা আমরা করিয়া যাইব।
PURVANCHAL PRATIDIN দর্শকরা আপনারা শুনতে পেলেন যে চালকরা যে মন্তব্য করেছেন, যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা আরো বৃহত্তর আন্দোলন করে তোলার চেষ্টা করবে। হ্যাঁ,
একজন ড্রাইভার হয়ে একটা পিঁপড়া মারতে ইচ্ছা, কোনো ইচ্ছুক না একটা পিঁপড়া মারার জন্য, হ্যাঁ, তাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ড্রাইভারটা যে নামিয়া এই যে লোক অ্যাক্সিডেন্ট হয়েছে এটা নিয়ে যে হসপিটালে যাইব, এটা সুযোগ তো পাইতো না, এটাকে পাবলিক এই ড্রাইভারটা মারিয়া লাগব। এইটার কারণে আমরা এটা মোটর চালক সমাজ এটা একটা ইয়ে করা হয়েছে, আমরা চাই এটারে সবে মিলিয়ে এটা সাপোর্ট করি। আর যত ড্রাইভার আছে অল আসাম হোক অল ইন্ডিয়ার মধ্যে আমরা এটা সাপোর্ট করি। এটা আমরা আইনটা মানছি না, এই আইনটা বাতিল করা হলো সরকারের অনুরোধ জানাচ্ছি।
এই চাকা বন্ধ কি শুধু করিমগঞ্জে না বিভিন্ন রাজ্যে?
অল ইন্ডিয়া থেকে এটা আসছে বলে চাকা বন্ধ, এখন বর্তমানে এই আসামের মধ্যে 5 তারিখে পুরা বন্ধ, শুক্রবার পুরা বন্ধ, 5-6 2 দিন।
তো PURVANCHAL দর্শকরা আপনারা শুনতে পেলেন যে মোটর চালকদের যে মন্তব্য, যদি তাদের দাবি যদি না মানা হয় তাহলে এই যে চাকা বন্ধের যে ডাক দেওয়া হয়েছে তা আরও বেড়ে যেতে পারে। তাদের দাবি যদি না মানা হয় তাহলে বৃহত্তর আরও আন্দোলন করে যেতে পারে। এই মুহূর্তে আমরা রয়েছি করিমগঞ্জ শহরের প্রাণকেন্দ্র এওসি পয়েন্টের তথা এসটিসি কার্যালয়ের সম্মুখে। আপনারা PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পাচ্ছেন যে কোনো যান চলাচল করছে না। পূর্ণ সমর্থন রয়েছে করিমগঞ্জের বিভিন্ন মোটর ইউনিয়ন তথা মোটর চালক, মোটর মালিকরা এই সমর্থন করেছেন।
কেন্দ্রীয় সরকার যে নতুন আইন করছে যে ড্রাইভার নানান সমস্যা লইয়া, যেমন একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে তার 10 বছরের জেল, 10 লক্ষ টাকা জরিমানা। এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার নতুন আইন বাতিল করুক। এই বাতিল না করা পর্যন্ত বৃহত্তর আন্দোলনে লাভব। তো তখন আমরা মানে সব ড্রাইভারে বুঝাই যাচ্ছি যে ভাই সরকারের এই আইন সব ড্রাইভার মানতেছে, মানিয়েও আমরা চাকা বন্ধ রাখছি।
কত ঘন্টা?
24 ঘন্টা
হয়েছে, ভবিষ্যতে যদি এই আইন বাতিল করা হয় না, আমরা অনির্দিষ্টকালের লাগে চাকা বন্ধ রাখবো।
আরো 12 সবই মানতেছে। যে টুকটুক চিন্তা, টুকটুকটা বন্ধ আছে, টুকটুক অটো যারা নিয়ে আমরা বেশি চিন্তা আসলাম সবই বন্ধ আছে,
যেহেতু আজকে দিনে দেখা গেছে গুণোৎসব।
না, এটা কোনো মতলব নাই।
ইয়ে নাই।
আমরা নিজের পেট বাঁচেন না, আমরা কোনো উৎসব দিকে যাবো,
আমরা চাইতাছি গুলো সব বন্ধ হয়ে যাব, আমরা খাইতাম পারতাম না, মরতাম, আর গুলো সব বন্ধ।
কোনো উৎসব দিকে যাবো না। আমরা বাঁচতে নাই কোনো উৎসব।